পাকিস্তান সুপার লিগে আবারও রিশাদ ধামাকা। বাংলাদেশি এই লেগি কাঁপিয়ে দিলেন করাচি কিংসের ব্যাটিং লাইন আপ। লাহোর কালান্দার্সের জন্য রিশাদই গেম চেঞ্জার। এদিন তার প্রথম বলের ঘূর্ণিতে কুপোকাত মারকুটে শান মাসুদ, দাপুটে প্রথম ওভারে জোড়া শিকার। এরপর রিশাদ তোলেন আরও উইকেট। করাচিকে ধসিয়ে দিয়ে হাসি ফোটান লাহোরের ভক্তদের মুখে। তাই তো বাংলাদেশি এই তারকাকে নিয়ে শাহিনদের মাঝে উল্লাসের জোয়ার। মঙ্গলবার লাহোর কালান্দার্সের হয়ে পিএসএলে নিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামেন রিশাদ হোসেন। এই ম্যাচে তাদের প্রতিপক্ষ লিটন দাসদের করাচি কিংস। যদিও চোটের কারণে লিটন আগেই দেশে ফিরে আসায় রিশাদের প্রতিপক্ষ হিসেবে তাকে দেখা যায়নি মাঠে। আগে ব্যাট করতে নামা লাহোরের হয়ে ইনিংসের শেষ দিকে ব্যাটিংয়ে নামার সুযোগ পান রিশাদ। শেষ বলে রান আউট হওয়ার আগে তিন বল থেকে দুই রান করেন তিনি। বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে লাহোর কালান্দার্স করে দুইশো এক রান। দুশো দুই রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শাহিন শাহ আফ্রিদির বোলিং তোপে পড়েন করাচির ব্যাটাররা। পাওয়ার প্লেতে জোড়া উইকেট তোলেন শাহিন। ইনিংসের অষ্টম ওভারে অধিনায়ক শাহিন বোলিংয়ে আনেন বাংলাদেশি লেগি রিশাদ হোসেনকে। নিজের প্রথম ওভারে চমক রিশাদের, তোলেন জোড়া উইকেট। রিশাদের করা প্রথম বলে ফাঁদে পড়েন শান মাসুদ, ক্যাচ দেন উইকেটের পেছনে, কিন্তু আম্পায়ার দেন not আউটের সিদ্ধান্ত। তবে রিভিউয়ে ঠিকই সিদ্ধান্ত আসে রিশাদদের পক্ষে। এরপর একই ওভারের পঞ্চম বলে ফের রিশাদের বাজিমাত। এবার তিনি ফেরান ইরফান খানকে। ড্যারিল মিচেলের ক্যাচ, রিশাদের উল্লাস। নিজের প্রথম ওভারে মাত্র এক রান খরচায় জোড়া উইকেট তোলেন রিশাদ। রিশাদ যখন উড়ন্ত ফর্মে তখন তাকে থামানোর সাধ্যকার। নিজের দ্বিতীয় ওভারে এসে উইকেট তোলেন এই লেগি। এবার তিনি ফেরান আব্বাস আফ্রিদিকে। রিশাদের ঘূর্ণিতে করাচির ভক্তদের মাথায় হাত, ড্রেসিং রুমে হতাশার ছাপ। নিজের তিন নম্বর ওভারে অবশ্য খানিকটা খরুচে রিশাদ। এই ওভারে খরচ করেন এগারো রান। এরপর নিজের শেষ ওভারে আর কোনো উইকেটের দেখা পাননি তিনি। যদিও সিকান্দার রাজা ক্যাচ মিস করে ছক্কা না দিলে উইকেটের হালি পূরণ হতো রিশাদের। তারপরও দুর্দান্ত বোলিংয়ে দলের জন্য দারুণ অবদান রাখেন রিশাদ। চার ওভারে মাত্র ছাব্বিশ রান খরচায় তিন উইকেট শিকার করেন তিনি।